তো আপনারা যারা এখনও shatoshi অ্যাপসের সিটিও ক্লেম করেন নাই তারা এই ভিডিও দেখে সিটিওটা ক্লেম করে নেন। অনেক সিম্পল ওয়ে। আপনারা আগে আপনার মেটামাস্কের বারোটা পাসফ্রেজ কপি করে নেবেন। কপি করে নিয়ে চলে যাবেন বিটগেট ওয়ালেটে। এখানে এসে উপরে দেখবেন লেখা আছে my wallet, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে এই যে লেখা আছে অ্যাড ওয়ালেট, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করবেন। ইম্পোর্ট ওয়ালেট নিচে লেখা আছে মিমোনিক প্রাইভেট কি, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে ফিঙ্গার অথবা আপনার প্যাটার্ন দিবেন, তাহলে আনলক হয়ে যাবে। এখানে আপনার কোডটা পেস্ট করে দিয়ে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে আপনার এরকম অপশন আসবে। তো আপনারা এখন এই যে নিচে থেকে ডিসকভার, ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করে আমি যে আপনার লিঙ্কটা দিয়েছি সিটিও ক্লেমের, ওইটা এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করে দিয়ে এন্টার দেবেন। এন্টার দিলে এরকম অপশন শো করবে, একটু ওয়েট করবেন। তো এরকম এখানে লেখা আছে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। আমার যেহেতু একবার কানেক্ট করে ক্লেম করছি, এরকম আমার অটোমেটিক চলে আসছে এটা, কিন্তু আপনাদের এরকম আসবে না। আপনাদের কানেক্ট করলে ক্লিক করলে আপনার এখানে নিচে কানেক্ট যাবে, ওই কানেক্টে ক্লিক করলে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট করার পরে আপনারা এখানে আমার লেখা আছে ক্লেমেট, আমি ক্লেম করছি এই জন্য লেখা আছে ক্লেমেট, আপনাদের লেখা হবে ক্লেম। ওই ক্লেমে ক্লিক করলে আপনারা সিম্পলি প্রথমবার হয়তো বা যাদের গ্যাস ফি নেই, মানে কোড নেই, তাদের ফেল আসতে পারে, কারণ আপনার গ্যাস ফি ছাড়া ক্লেম হয় না। কিন্তু আপনার ক্লেম ফেল আসলেও আপনার টোকেনটা ওয়ালেটে চলে যাবে। তো সবাই এভাবে করে নেন, বুঝতে না পারলে আমাকে ইনবক্স করেন।